কারো কাছে শেয়ার বাজার মানে ধনসম্পদ গড়ার যন্ত্র, আবার কারো কাছে তা সর্বনাশের ফাঁদ। তাহলে সত্যিই কি Stock Market Wealth Creator নাকি ডেস্ট্রয়ার? চলুন জেনে নিই বাস্তব চিত্র। নমস্কার, আমি অপূর্ব দাস, unnayan financial service চ্যানেলে আপনাদের স্বাগত। যদি আমরা ইতিহাস দেখি, শেয়ার বাজার কোটি কোটি মানুষের Wealth Creator. উদাহরণ হিসাবে ধরা যাক রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। যদি উনিশশো আশি সালে আপনি মাত্র হাজার টাকা রিলায়েন্সে বিনিয়োগ করতেন, আজ তার মূল্য দাঁড়াতো কয়েক কোটি টাকায়। এর কারণ হলো পাওয়ার অফ কম্পাউন্ডিং। যত বেশি সময় শেয়ার বাজারে থাকবেন, ততই আপনার সম্পদ বাড়তে থাকবে। দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে যারা নিয়মিত বিনিয়োগ করেন, শেয়ার বাজার তাদের জন্য সত্যিকার ধনভাণ্ডার। কিন্তু অন্যদিকে শেয়ার বাজারকে অনেকেই ডেস্ট্রয়ার মনে করেন, কারণ শর্ট টার্মে লোভ আর ভয়, ভুল সময়ে ভুল সিদ্ধান্ত, গুজবে ভেসে গিয়ে বিনিয়োগ। উনিশশো বিরানব্বই সালের হর্ষদ মেহতা স্ক্যাম লক্ষ লক্ষ মানুষকে ক্ষতিগ্রস্ত করেছিল। দু হাজার আট সালের গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে হাজার হাজার বিনিয়োগকারী সর্বস্ব হারিয়েছিলেন। এমনকি কোভিড নাইন্টিনের সময় মাত্র কয়েক সপ্তাহে বাজার ধসে পড়েছিল। যারা জুয়া খেলার মতো স্টক কেনা বেচা করেন, তাদের জন্য শেয়ার বাজার সত্যিই ধ্বংস ডেকে আনে। আসলে Stock Market নিজে কাউকে ধনীও করে না, গরিবও করে না। শেয়ার মার্কেট ধ্বংস করে আপনার অজ্ঞতার লোভকে। একই বাজার কেউ কোটি কোটি টাকার মালিক হচ্ছেন, আবার কেউ সর্বস্ব হারিয়ে ফেলছেন। ফারাকটা হলো আপনার দৃষ্টিভঙ্গি আর ডিসিপ্লিনে। শর্ট টার্মে বাজারটা জুয়ার মতো মনে হতে পারে, কিন্তু লং টার্মে এটাই সবচেয়ে বড় wealth creator machine. Stock market কখনো ক্রিয়েটার বা ডেস্ট্রয়ার নয়, এটা শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম। ক্রিয়েটার বা ডেস্ট্রয়ার সেটা নির্ভর করে আপনার জ্ঞান, ধৈর্য আর সিদ্ধান্তের উপর। তাই বিনিয়োগের আগে শিখুন, অল্প অল্প করে শুরু করুন, দীর্ঘমেয়াদে থাকুন, তাহলেই শেয়ার বাজার আপনার জন্য সর্বশ্রেষ্ঠ Wealth Creator হয়ে দাঁড়াবে। আপনি কি মনে করেন, Stock Market আপনার জন্য ক্রিয়েটার না ডেস্ট্রয়ার? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। আরও ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।